আজকে 55টা নিয়ে আসছি, অলমোস্ট 35টা সেল হয়ে গেছে। আজকে 55 কেক নিয়ে আসছি ভাই। গতকালকে আনছিলাম হচ্ছে গিয়ে প্রায় 70টার মতো, কিন্তু আজকে 55টা নিয়ে আসছি। আরো অল্প কিছু বাসায় আছে, ওগুলো আনতে গেছে, ওগুলো আনলে মোটামুটি 60-65টা হয়ে যাবে ইনশাল্লাহ।
তো আজকে যদি কোনো কেক বেঁচে যায়, যেহেতু আজকে হয়তো বা
আশা করি এখন পর্যন্ত যা দেখতেছি আশপাশে মানুষজন মোটামুটি বের হচ্ছে, তো আমার মনে হয় থাকবে না ইনশাল্লাহ। কারণ আমার কাছে কেক নিচে আছে মাত্র 10টা আর উপরে আছে 15টা। কেক নিয়ে আসছি 55টা, তার মানে অলমোস্ট 35টা সেল হয়ে গেছে। আমি আসছি 4:30, 4:45টায়, ধরেন আমার স্টোর খুলতে খুলতে 5টা, এখন বাজে 6টা, 1 ঘন্টা যেহেতু 35টা শেষ হয়ে গেছে, আগামী 2-2.5 ঘন্টা 3 ঘন্টার মধ্যে এগুলো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। কারণ বৃহস্পতিবার তো আজকে মানুষজন, আর আজকে লকডাউনের কারণে কিন্তু অনেক অফিস আদালত কিন্তু বন্ধ, জানেন কিনা জানি না, অনেক অনেক অফিস আদালত আজকে বন্ধ, বিশেষ করে ব্যাংকও কিন্তু আজকে বন্ধ ছিল। তো যার কারণে হচ্ছে গিয়ে মোটামুটি আজকে মানুষজন বের হবে, 7টার পরে হোক বা এশারের আগে মোটামুটি মানুষজন একটা চাপ থাকবে। হ্যাঁ।